চোখের সামনের থেকে এটা সরাও না কেন? যখনই দেখি তখনই ফোন নিয়ে ফোন নিয়ে ঘাটাঘাটি করো তুমি।
দেখো দেখো কি দেখতেছি।
কি এটা? তাহলে বররা খালি অফিস, অফিস থেকে বাড়ি এসে ফোনের মধ্যেই ঢুকে থাকে। আমাদের জন্য কোনো টাইম নেই এদের, আমাদের কাছে এদের জন্য কোনো টাইম নেই।
তোমাদের কাছে আমাদের জন্য টাইম নেই।
ও সরি সরি, তোমার
গুড। আগে না জীবন পে, আগে না জীবন পে।
আরে ভুল হয়ে গেছে, মানে আমাদের জন্য তোমাদের কাছে টাইম নেই নাকি? আবার মানে তোমাদের কাছে আমার জন্য কোনো টাইম নেই।
আগেরটাই ঠিক ছিল, পরেরটা।
না না, তোমার কাছে, sorry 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 sorry, আরে ভুল হয়ে গেছে, মানে তোমার কাছে আমার জন্য কোনো টাইম নেই।
তোমাদের। What do you mean by তোমাদের আর কে? তোমার জন্য তো টাইমই টাইম।
তুমি খালি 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 তুমি করো, ফোন দেখো ফোন দেখো ফোন দেখো, ভাল লাগে না আমার এত ফোন দেখা।
করো ফোন দেখো, ফোন দেখো, ফোন দেখো।
রাতে ভাত খাবা তো?
তো কি করবো? অবশ্যই করবো।
তোমার জন্য ভাত কিন্তু বসাইনি, আমি বলে দিচ্ছি। ছোট্ট একটা হাঁড়িতে ভাত বসাইছি, আমি শুধু খাবো বলে তাই। ঠিক আছে,
হুম।
টাটা।
টাটা।